গল্পের সুর চ্যানেলে আমি rumana nupur এখন আপনাদের পড়ে শোনাব gajendrakumar mitra লেখা একটি গল্প, DEKHTE ASA. সন্তোষবাবু যে ভারত সরকারের একজন বিশিষ্ট কর্মচারী, এই কথাটা এই অসুখে পড়বার পর রমা যেমনভাবে জানল, এমন আর কখনো জানেনি। অবশ্য সন্তোষবাবু সবিনয়ে বারবারই তাকে বোঝাবার চেষ্টা করেন যে কথাটা তা নয়। তিনি সামান্য যেটুকু সমাজ সেবার চেষ্টা করেন, তারই পুরস্কার হিসাবে লোকে তাকে শ্রদ্ধা করে এবং ভালোবাসে। কিন্তু রমা তা বিশ্বাস করে না। ক্লাবের কাজ মানেই দলাদলি, ঝগড়া, আর সন্তোষবাবুর সমাজসেবা মানে তো গোপনে ভোট সংগ্রহ করে বছরের পর বছর ক্লাবের সম্পাদক থাকা। তাতে লোক তাকে এত ভালোবাসবে সে সম্ভব নয়। বরং রমার বিশ্বাস, সে ভোটটাও লোকে তাকে পদমর্যাদার কারণেই দেয়, অর্থাৎ ভয়ে, ভক্তিতে নয়। কারণ যাই হোক, এবারের এই ভারী অসুখটাতে রমা একটা অনির্বচনীয় তৃপ্তি লাভ করেছে। অসুখের কষ্ট যতই হোক, মনে মনে নিজের কাছে রমা এ কথাটা স্বীকার না করে পারে না, এই অসুখটা না করলে জীবনে তার মস্ত বড় একটা ফাঁক থেকে যেত। সে যে এমন একটা বিশিষ্ট মানুষ, তার জন্য যে এত লোক উৎকণ্ঠিত হতে পারে, কই এতকাল তো সে কখনো এমনভাবে অনুভব করেনি। এটা যদি পরম লাভ না হয় তো মানব জীবনে লাভের সংজ্ঞা কি তা রমা জানে না। প্রথম চারটে কি পাঁচটা দিন যা খবর পেতে দেরি হয়েছিল, তারপরই সারা দিল্লি এবং নিউ দিল্লির বাঙালি সমাজ যেন ভেঙে পড়ল। এদিকে ইন্দ্রপ্রস্থ, লোদি রোড থেকে শুরু করে সুদূর করলবাগ, টিমারপুর, পুষা পর্যন্ত যেখানে যত বাঙালি ভদ্রলোক ছিলেন, কে না এলেন তাকে দেখতে বা টেলিফোন না করলেন। টেলিফোন যন্ত্রটা তো সন্তোষবাবুর কাছে একটা বিভীষিকা হয়ে দাঁড়িয়েছে। মুহুর্মুহু বেজেই চলেছে। শুধু টেলিফোনের উত্তর দিতেই একটা লোক রাখা দরকার হয়ে পড়েছে। তাই বলে আসা যাওয়ারও বিরাম নেই। রোশেনারা রোডের পাঁচুবাবুদের এগিয়ে দিয়ে আসার সঙ্গে সঙ্গে দেখা গেল ঘণ্টা ঘরের টুটু ডলিরা এসে হাজির। তাঁরা গেল তো সবজি মন্ডির পালবাবুরা এলেন। তারা থাকতে থাকতেই তিস হাজারির ওধার থেকে অপূর্ব বাবুরা, ফোয়ারার কাছ থেকে আদুবাবু রোজ আসতে পারেন না, ব্যস্ত মানুষ, কিন্তু খবর নেন। বিনয়বাবু দুবার করে টেলিফোন করেন।
কিন্তু তবু সব সুখেরই শেষ বা মধ্যে একটা কিন্তু থাকে বোধ হয়। রমারও এই পরিপূর্ণ আত্মতৃপ্তির মধ্যে পুষ্পে কীট সম কোথায় একটা কিন্তু থেকে যাচ্ছিল। এ কিন্তু যেন একটা মস্ত বড় ফাঁক, সন্তোষবাবুর কাছে অপ্রতিভ হবার মতো একটা কারণ। লজ্জা, অপমান এবং আত্মগ্লানি। এই দিল্লিতেই তার দুই বোনেরও শ্বশুরবাড়ি, এবং খুব বেশি দূরেও নয়। একজন থাকে নিকলসন রোডে, আর একজন আরও কাছে, বিড়লা মন্দির থেকে এক রশির মধ্যেই। তবু যখন বলতে গেলে সারা দিল্লি ভেঙে পড়েছে ওদের বাসায় ওর কুশল সংবাদের জন্য উদ্বেগ ও আকুলতা প্রকাশ করতে, তখন সবচেয়ে যাদের উদ্বিগ্ন ও আকুল হবার কথা সেই দুটি মানুষ, রমার মায়ের পেটের আপন বোন দুজন, তারাই এখনও আসেনি একটি বারও। সন্তোষবাবুর কাছে অপদস্থ হবার মতো এই কি যথেষ্ট কারণ নয়? যেন তার বাপের বাড়ির তরফ থেকে তার কিছুমাত্র মূল্য নেই, অথবা কশিনকালে ছিলও না, যেটুকু মূল্য তার সন্তোষবাবুর স্ত্রী হিসেবেই। এ নিয়ে সন্তোষবাবু যে টিটকিরি দিচ্ছেন না, সে শুধু তার ভদ্রতা, এমনকি রুগ্না স্ত্রীর প্রতি অনুকম্পাও বলা চলে। এ নিয়ে টেনে বুনে মনকে একটা সান্ত্বনা দেবে রমা, এমন কোনো অবলম্বনও কোথাও কিছু নেই। একদিন তুলতে গিয়েছিল কথাটা, ক্ষীণ কণ্ঠে বলেছিল, ইলু বুলু বোধহয় এখনো খবরটা পায়নি, কেই বা দেবে। কিন্তু বেশি দূর এগোবার আগেই তার সেই শেষ অবলম্বনের মূলে প্রবল কুঠারাঘাত হল। সহজ এবং প্রশান্ত কণ্ঠে সন্তোষবাবু উত্তর দিলেন, খবর পেয়েছে বই কি, সরলের সঙ্গে তো আমার দিন পাঁচেক আগেই দেখা হয়েছিল, ডাক্তারের ওখানেই, সব শুনে গেল। সে কি আর ইলুকে বলেনি? তবু রমা বলতে গেল, ডাক্তারের ওখানে এসেছিল, তাহলে বোধহয় ওদেরও কারোর অসুখ বিসুখ করে থাকবে। না না, এমনি এসেছিল ক্লাবের কাজে, ডাক্তার যে ওদের ক্লাবের সেক্রেটারি। খানিকটা চুপ করে থেকে রমা বলেছিল, ইলু কি আর বুলুকে খবর দিয়েছে? তেমনি সহজ কণ্ঠ সন্তোষবাবুর। ইলুকে খবর দিতে হবে কেন? প্রতাপ তো পরপর তিন দিন আমার অফিসে এলো, তোমাকে সেটা বলা হয়নি। ওর অফিসের একটা ব্যাপারে সামান্য একটু গোলমাল ছিল, সেজন্য ওকে আসতে হয়েছিল। খবর সবাই পেয়েছে, তবে তাদেরও তো সংসার আছে, ছেলেপুলে আছে, আসা বললেই তো আসা যায় না, নিশ্চয়ই কিছু অসুবিধে আছে।
কিন্তু এটা শুধুই মৌখিক সান্ত্বনা এবং নির্লিপ্ততা। রমা সে সহজ স্বাভাবিক কণ্ঠস্বরের আড়ালে কোথায় একটা প্রচ্ছন্ন বিদ্রুপেরও আভাস পায়। হয়তো সেটা কল্পনা, এক একবার নিজেকে সেটাই বোঝাতে চেষ্টা করে। তবু কোথায় যেন একটু অপমান এবং পরাজয় তাকে ক্ষুব্ধ ও বিচলিত করে তুলতেই থাকে। অবশেষে একদিন সে লজ্জা এবং অপমানের কারণ দূর হল বই কি। ইলু এবং বুলু দুজনে এসে হাজির হল শেষ পর্যন্ত দিদির খবর নিতে। খোঁজখবর করে দুজনা সুবিধা মিলিয়ে বেশ যেন দল বেঁধেই এসেছে ওরা। আগেই দেওরকে দিয়ে ইলু খবর পাঠিয়েছিল। সন্ধেবেলা আসবার সময় বুলুকে তুলে নিয়ে এসেছে। আসা যাওয়ার করারে ভটভটিয়া ভাড়া করা হয়েছে। সে গাড়ি এখানে অপেক্ষা করবে, ফেরার পথে বুলুকে নামিয়ে দেবে। সেখানেও হয়তো দাঁড়াতে হবে কিছুক্ষণ, তারপর ইলুকে বাড়ি পর্যন্ত পৌঁছবে। রীতিমতো সমারোহ করে আসা বলা যেতে পারে। কিন্তু ওদিক থেকে আগ্রহ যতই থাক, ওদের দেখে খুশি হতে পারলেন না সন্তোষবাবু। সেদিন দুপুর থেকে রমার শরীরটা বেশি খারাপ হয়ে পড়েছিল। টেলিফোনে নার্সের মুখে খবর পেয়ে তিনি ছুটে এসেছিলেন অফিস থেকে। আবার তার মুখে খবর পেয়ে এসেছিলেন ডাক্তার সেন। সাধারণত ও সময় তিনি যেতেন না, কিন্তু সন্তোষবাবুর বাড়ি যখন, সাধারণ নিয়ম খাটানো সম্ভব নয়। চারটের আগে এসে পৌঁছেছিলেন, তখনই দুটো ইঞ্জেকশন দিয়ে গেছেন। আবার রাত আটটার সময় এসে আরেকটা দিয়ে যাবেন বলেছেন। ইতিমধ্যে আচ্ছন্ন করে রাখার জন্য একটা ওষুধও দিয়ে গেছেন। বলে গেছেন কোনো কারণেই যেন কথাবার্তা বলতে দেওয়া না হয় বা কোনো উত্তেজনার কারণ না ঘটে। সেই থেকে সন্তোষবাবু নিজে পাহারা দিয়ে বসে আছেন। রোগিণীর শয়নগৃহের পাশের হলটিতেই বসেছেন তিনি। যত দর্শক এবং সংবাদ প্রার্থীকে সেখান থেকেই বিদায় করে দিচ্ছেন, ইঙ্গিত মাত্রে অবস্থাটা বুঝিয়ে। কিন্তু এরা শালী, স্ত্রীর বোন, সহজে বিদায় করে দেওয়া চলবে না। শুধু প্রারম্ভেই ব্যাকুলভাবে অবস্থার গুরুত্ব ব্যাপক একটা ইঙ্গিত করে হাতের ভঙ্গিতে নিস্তব্ধ থাকার অনুরোধ করা ছাড়া আর কিছুই করে উঠতে পারলেন না সন্তোষবাবু। কিন্তু তারাও ঢুকেছে দমকা ঝড়ের মতো, যথেষ্ট উৎকণ্ঠা উদ্বেগ নিয়ে। সে ইঙ্গিতে তাদের উচ্চকিত কণ্ঠ নেমে এলেও থামতে পারল না।
ইলুই শুরু করেছিল, কেমন আছে দিদি জামাইবাবু? দেখুন না, শুনে পর্যন্ত ছটফট করছি। তা আসবার কি জো আছে? ছোট ছেলেটার জ্বর, মেজোটার আমাশা, এক মিনিট নড়বার উপায় নেই। কি বলবো, যতক্ষণে ও অফিস থেকে এসে বসে ততক্ষণে আমি কাপড় কাচতে যেতে পারি। এক একদিন দুপুরে ভাতই খেতে পাই না। যেমন কপাল আমার, শাশুড়ি ননদ যা সবই তো আছে, কিন্তু একবার কাঠি করে ছয় না আমার ছেলে মেয়েদের। উল্টে কাঁদলে শুনিয়ে শুনিয়ে বলে, আচ্ছা ছিঁচকাদুনে ছেলে মেয়ে তৈরি করেছ বাবা, দিনে রাতে একটু ঘুমোবার উপায় নেই। বুলুর মতো ঝাড়া হাত পা হলে কি আর ভাবনা ছিল? কথাটা শেষ হবার আগেই বুলু ফোঁস করে উঠল, হ্যাঁ, ওসব কথা ওই বাইরে থেকে শুনতেই ভালো। কিসে ঝাড়া হাত পা দেখলে শুনি? নিজের একটা ছেলে, তা সে ঠাকুমার নেওটা তার কাছেই থাকে, স্বীকার করি। কিন্তু তেমনি দুই ভাসুরের মিলিয়ে বারোটি বাচ্চা, যেন দুই জায়ের শরীর খারাপ, বাহানা তো লেগেই আছে। যেহেতু আমার নিজের ছেলের ঝঞ্ঝাট কম, আমি ঝাড়া হাত পা, সেই হেতু সবাই আশা করে যে আমিই সকলকে দেখব। আর তাই তো দেখতে হয়। সবকটির খাওয়া দাওয়া, স্কুল যাওয়া, তার টিফিন, পোশাক, ইউনিফর্ম সব তো আমার হাতে। বলে নিঃশ্বাস ফেলবার সময় পাই না একটু। তা হোক ভাই, তবু তোমার সুখের সংসার, যায় যায় মিল, দেখলেও চোখ জুড়িয়ে যায়। তুমি বারো মাস তাদের করছো, একদিন যদি বেরিয়ে পড়ো তাহলে তারা একটা কথা বলবে না। আর আমার শুনতেই একান্নবর্তী পরিবার, ঝাড়ু মারো এমন একান্নবর্তী সংসারে। যে যাকে পায় তাকে কথায় কাটে, কথার ধার কি? তুই থাম সর্দি। ভালো, ওই বাইরে থেকে দেখতেই ভালো। একদিন পান থেকে চুন খসুক দেখি, দেখি কেমন ভালো থাকি। এমনিই তো চিমটি কেটে কেটে কথা যা শাশুড়ির, সবাই বলে কি মিষ্টি মানুষ। ঘর করতে হলে বুঝতে পারত, মিছরির ছুরি একেবারে। আমার দিদিমা একটা কথা বলতেন, শেতল বউ কাটকি। তখন মানে বুঝতাম না, এখন হাড়ে হাড়ে বুঝছি। কথাটা শুরু হয়েছিল চাপা ফিসফিসিনিতেই, কারণ ঘরে ঢুকবার মুখেই সন্তোষবাবুর সতর্কতামূলক দুই হাতের ভঙ্গিটি ছিল। কিন্তু উত্তেজনা ক্রমশ বেড়ে যায়, তখন আর বিধিনিষেধের বাঁধন মানতে চায় না কণ্ঠস্বর, গলা উচ্চগ্রামেই পৌঁছতে থাকে। মাঝে যেমন দেওয়ালের ব্যবধান আছে, তেমনি দরজাও আছে। রোগীর সঙ্গে তাদের দূরত্ব কয়েক হাত মাত্র। সন্তোষবাবু ভীষণ ব্যস্ত হয়ে ওঠেন, চাপা গলায় বলেন, আস্তে, অনেক কষ্টে ঘুম পাড়ানো হয়েছে।
এবার গলা নামল, কথা থামল না। ইলু বলল, তাই তো বলছি, দিদি দুঃখ করত যে শ্বশুর বাড়ি কেউ কোথাও নেই, আদর যত্ন করার লোক নেই। আপনি যেমন একা একাই পুষিয়ে দিচ্ছেন, আমি তো পাঁচটার মধ্যে থেকেও একা। উল্টে আমাদের ইনি ইচ্ছে থাকলেও করতে পারেন না, মা বৌদি বোনের বাক্যির চোটে। সেদিক দিয়ে বুলুর বড় তো ঢের ভালো। তা যদি বললি আমার কি এমন বরাত দেখিস তোরা তা জানি না। ওর সঙ্গে আমার দেখা হয় কখন বলতো? অফিসের কাজ, ক্লাবের কাজ, কালীবাড়ির কাজ, না হয়তো পাড়ার কাজ। কোনোদিনই তো রাত বারোটার আগে ফিরতে দেখি না। ভোরে উঠে আমি পড়ি ছেলে মেয়েদের নিয়ে, তারই ফাঁকে কখন চা খেয়ে সরে পড়ে টেরই পাই না। এইভাবে দুই বোন নিজেদের ভাগ্য মিলিয়ে চলে, প্রসঙ্গ থেকে প্রসঙ্গান্তর উপলক্ষ করে। কণ্ঠস্বর চড়ে নামে, কিন্তু ফিসফিসিনিটাও এমন স্বরগ্রামে উচ্চারিত হয় যে কুম্ভকর্ণের ঘুম ভাঙাবার পক্ষেও যথেষ্ট। নার্স এসে ভ্রুকুটি করে ফিরে যান। আত্মীয় অনুমান করেই বোধ হয় শাসন করতে সাহস করেন না। ওদিক থেকে মাদকাচ্ছন্ন রমা দু একবার উয়া করে, সে শব্দ বোনেদের কানে না এলেও সন্তোষবাবু শুনতে পান ঠিকই। অবশেষে মরিয়া হয়ে সন্তোষবাবু ওপাশের ঘরটা দেখিয়ে বলেন, ইলু বুলু, তোমরা বরং ওই ঘরটায় বসবে চলো। না জামাইবাবু, আজ আমরা তাহলে চলি, দিদি তো ঘুমোচ্ছে, ভটভটিয়া ওলাটাও এখনই তাগাদা দিতে শুরু করবে হয়তো। রাতও হলো, আর একদিন না হয় আসব। এই বলে দুই বোন তেমনই পরস্পরের সৌভাগ্যে ঈর্ষা প্রকাশ করতে করতে সরকারি বাসার সংকীর্ণ হাতা পেরিয়ে অপেক্ষমান ভটভটিয়ায় গিয়ে ওঠে। এই কোলাহলের ভেতর ওরা কেন এসেছিল সে কথাটা আর মনে থাকে না। সুতরাং দিদি কেমন আছে সে তুচ্ছ প্রশ্নের উত্তরটাও জানা হয়ে ওঠে না। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন gajendrakumar mitra লেখে একটি ছোট গল্প DEKHTE ASA। আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা golper sur চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।